নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। যারা অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন এবং অ্যাস্ট্রোলজি, নিউমারোলজি, বাস্তু ক্র্যাশ কোর্স তিন দিনের ভর্তি চলছে, আপনারা অনায়াসেই যোগাযোগ করতে পারেন। আজকে আপনারা দেখছেন অন্য ভিডিও, অন্য টপিক নিয়ে। আপনারা রাশিফল দেখেছেন, কন্যা রাশি অবধি দেখেছেন, আপনাদের রেসপন্স মানে প্রচুর ভালো এবং পজিটিভ, সেজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কিন্তু কিছু প্র্যাকটিক্যাল ঘটনা নিয়েও আপনাদের ওয়াকিবহাল করানো উচিত বা করা উচিত আমার মনে হয়, যে কারণে আমি কিন্তু আজকের অন্য মানে একটা টপিক নিয়ে ভিডিও করছি, যেটার জন্য কিন্তু অনেকেই আপা আমাকে বলবেন যে মানে আপনাদের কেমন লাগলো এবং কমেন্ট করবেন। বুধ বুধ এমন একটা গ্রহ মহাদেব সৃষ্টি করেছেন, সেই বুধ কিন্তু ব্যবসা, অর্থ, কমিউনিকেশন, নার্ভ, এই সমস্ত কিছু আমাদের কানেক্ট করে, মানে রিপ্রেজেন্ট করে, কন্ট্রোল করে। এই বুধ যদি একবার প্রবলেম করে তাহলে কিন্তু ওভারঅল আমাদের কোনো কিছুই বাস্তবায়িত হবে না, কারণ কমিউনিকেশন ছাড়া মানুষ চলতে করতে পারবে না এবং অর্থ ছাড়া মানুষ চলতে পারবে না। কলিযুগে বুধ কিন্তু একটা বিশাল ভাইটাল গ্রহ। এই বুধ আঠেরোই জুলাই আঠেরোই জুলাই বক্রী হচ্ছেন। এই বক্রী হওয়ার কারণে কিছু রাশির কিন্তু ইতিবাচক ফল দেখা দেবে। এই ইতিবাচক ফল কেমনভাবে দেখা দেবে, কিভাবে দেখা দেবে, এবার পরিপ্রেক্ষিতে অনেকেরই প্রশ্ন আসবে, তাহলে বাকি যে রাশিগুলো এখানে আপনারা শুনবেন না তাদের কি হবে? সবসময় আমি বলে থাকি ভয়ের কিছু নেই। আপনাদের জন্মকালীন বুধ যদি ভালো থাকে, কীরমভাবে আছে কিভাবে আছে ওটা একটু দেখে নেবেন, দেখিয়ে নেবেন যদি আপনারা নিজেরা না পারেন বা জানা না থাকে। তারপরে কি করবেন সেই হিসেবে আপনারা চলবেন। এটা নয় যে আমার এই অবস্থা, নাম বলো মানে ফেল করে গেলাম, এটা নয় যে লিস্টে নাম নেই মানে সে একেবারে প্লাকড ক্যান্ডিডেট, তা নয়। যেটা বলছিলাম, আঠেরোই জুলাই বুধ বক্রী হবেন এবং তেইশে জুলাই শ্রাবণ অমাবস্যা। এই শ্রাবণ অমাবস্যার আগে বুধ বক্রী হচ্ছে, তার মানে আপনারা একটু সজাগ হবেন। অনেক সময় অনেক কথা আপনাদের মুখ থেকে বেরিয়ে যাবে, যে কথাগুলো কিন্তু বুঝে বলবেন, যে কোনো বিষয়ে কথা শুনবেন ভালো করে, ভালো করে শুনবেন, টেনশনের কিছু না। টেনশন যদি হয় আমি টেনশনের একটা উপায় বলে দেবো, আপনারা ভিডিও পুরোটা দেখতে থাকুন, ওইটা করবেন, ওটা একটা দারুণ উপায়। সেই উপায়টা আপনি যেখানে বসে হোক, যেখানে খুশি হোক আপনারা করতে পারবেন। দেখবেন সঙ্গে সঙ্গে আপনাদের টেনশন কিন্তু আপনাদের কন্ট্রোলে চলে আসবে, টেনশনের কন্ট্রোলে আপনারা থাকবেন না।
এবার আসি কোন কোন রাশি। প্রথম হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু এই বুধ যে বক্রী হচ্ছেন, কর্কট রাশিতেই আছেন এবং বক্রী হচ্ছেন, সেই জায়গা থেকে কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, কমিউনিকেশনের ক্ষেত্রে সেটা কিন্তু ভালো ফল দেবে। অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু ভালো ফল হবে। যদি আপনাদের কোনো কেউ কোনো হেল্প মানে করতে আসে, সেটাও একটু ভেবে দেখবেন। আবার আপনাদের কিন্তু একটা টার্নিং পয়েন্ট আসবে, কারোর ধরুন উপকার করলেন, কিছু দ্বারা আপনি উপকৃত এবং তার দরকার এখন পড়েছে, আপনারা উপকার করলেন, এই উপকার কিন্তু শনিদেব বক্রী আবার বুধ বক্রী হচ্ছে, মানে ওপরওয়ালার হিসাবে লেখা আছে, লেখা থাকবে, আপনারা তার রিটার্নটা পাবেন। মানে ওভারঅল কর্কট রাশির কিন্তু কমিউনিকেশন, মার্কেটিং, অর্থ, বিজনেস, কর্ম, বিবাহিত জীবন সব জায়গা থেকেই একটা কিন্তু ইতিবাচক ভাইব্রেশন পাওয়া যাচ্ছে, যোগ পাওয়া যাচ্ছে। এবার দেখিয়ে নিতে হবে কতটা কি কিভাবে পাবেন এবং কিভাবে সেটা করবেন। আরেকটা হচ্ছে কি না বৃষ রাশি। বৃষ রাশি যারা, তাদের কিন্তু যদি অহংকার থাকে, যদি গর্ব হয়, যদি আপনাদের দৃষ্টিভঙ্গির বিপর্যয় ঘটে, তাহলে কিন্তু কোনো প্রেডিকশানই মিলবে না। সেটা কি করে বুঝবেন? কারণ ওই জন্যেই মানুষ বলে, মানুষ সব দেখতে পায় কিন্তু নিজের মুখ দেখার জন্য একটা আয়নার দরকার, একটা হেল্পের দরকার, কোনো মানুষের দরকার বা কোনো আয়নার দরকার। তাহলে সেই জায়গা থেকে বৃষ রাশি কিন্তু সন্তর্পণে চলবেন। এমন নয় যে আপনি ধরুন তার সঙ্গে কানেকশন কেটে দিলেন, তাকে অ্যাভয়েড করছেন। অ্যাভয়েড করবেন না কোনো কিছু নিয়ে, সেটা ফেস করুন, সে প্রবলেমটা সলভ হয়ে যাবে, না হলে কিন্তু বড় সড়ো প্রবলেম কিন্তু দেখা দেবে। এছাড়াও বৃষ রাশি কিন্তু খুব ভালো সময় যাচ্ছে, কোনো চিন্তার কিছু নেই। আপনারা দেখবেন বাড়ির উত্তর দিকটা, এই বৃষ রাশি কর্কট রাশি বাড়ির উত্তর দিকটা বুধের, এই বাড়ির উত্তর দিকটা আপনারা পরিষ্কার রাখবেন। বাড়িতে যদি উত্তর দিকে গোলাপি রং থাকে বা লাল রং থাকে, এটাও কিন্তু বাস্তুদোষ, এখান থেকে একটা টেনশন আসবে, নার্ভের প্রবলেম তো হয়, একটা স্ট্রেস আসবে। এছাড়াও মকর রাশি, মকর রাশির কিন্তু খুব ভালো সময় চলছে। তৃতীয় শনিদেব, অনেকেই বলবেন কোথায় ভালো চলছে, আগের ভিডিওগুলো দেখে নিন, একই কথা বলে ভিডিও লম্বা করব না, কারণ একই স্কুলে সবাই পড়েন, কেউ ফার্স্ট হয় কেউ লাস্ট হয়, একই পরীক্ষার কোশ্চেন সবাই অ্যাটেন্ড, দুজনে অ্যাটেন্ড করে, কেউ একটায় দশে আট পায়, কেউ একটা দশে দুই পায়, কেউ একটা দশে জিরো পায়, আবার কেউ একটা দশে সাড়ে নয় পায় বা দশে দশ পায়।
এই জায়গায় কিন্তু একটা জীবনের অঙ্ক ধরা পড়ে। মকর রাশির ইতিবাচক দিক হচ্ছে যোগাযোগ বাড়বে, বিদেশ যাত্রার যোগ আছে, আপনাদের কমিউনিকেশন হবে, ব্যবসা বাড়বে, পার্টনারশিপ বিজনেস লিখবেন, বলবেন, সই করবেন, বুঝে শুনে ডকুমেন্টসগুলো দেখে নেবেন। বুধ বক্রি হচ্ছে, এই কথা বলা আর ডকুমেন্টস এই দুটোর ওপর প্রচণ্ডভাবে আপনাদের সজাগ থাকতে হবে। এই জায়গাগুলো সজাগ থাকুন, জীবন যুদ্ধে জয়ী হন, জ্যোতিষটাকে সাপোর্ট হিসেবে নিন, নিজের মনের বিশ্বাসটার হেল্প নিন এবং ওভারঅল এই বৃদ্ধাঙ্গুষ্ঠ বড় আঙুল ছাড়া, বুড়ো আঙুল ছাড়া কোনো কাজই হয় না। ভগবানে ভরসা রাখুন, দেখবেন জয় হান্ড্রেড পার্সেন্ট আপনার যতটা প্রাপ্য হান্ড্রেড পার্সেন্ট পাবেন। নমস্কার, ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।